কোশ্চেন 6 আমাদের কি বলছে? কোশ্চেন 6 কি বলছে দেখো, একটা বিল্ডিং আছে আমাদের, বিল্ডিংটা কয়তলা? বিল্ডিংটা টোটাল 20 তলা। এখন বিল্ডিং এ কি থাকে? সিঁড়ি থাকে। এটা কি প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, এরকম 20 তলা বিল্ডিং আছে। তো রনি কি বলছে? রনি 20 তলা সিঁড়ি বেয়ে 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 একদম এখানে উঠতে চায় ছাদে। তো রনি নিচতলা থেকে একদম 20 তলায় উপরে উঠতে চায়। এখন প্রতি তলায় সিঁড়ির সংখ্যা কত এটা দিয়ে দিচ্ছে। প্রতি তলায় কি বলছে? সিঁড়ি কয়টা? 20টা থাকে। প্রতি তলায় সিঁড়ি 20টা থাকে। আর এই যে প্রতিটা সিঁড়ি, ফর এক্সাম্পল সিঁড়িটা কি এরকম না এরকম, তাহলে এক একটা সিঁড়ির উচ্চতা কত এটা দিয়ে দিছে, তাহলে এই উচ্চতাটা দিয়ে দিছে। তো সিঁড়ির উচ্চতা কত প্রতিটি সিঁড়ির, সেটা বলছে 20 মিটার, এবং প্রতিটি সিঁড়ির উচ্চতা 20 সেন্টিমিটার। বলছে কি রনির ভর, ওর যদি ভর 70 কেজি হয় তাহলে 20 তলায় উঠতে কাজ কত? তাহলে 20 তলায় উঠতে কৃতকাজ কত? কোশ্চেন খুবই সিম্পল। সে নিচতলা সিঁড়ি বেয়ে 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 কই উঠতে চায়? একদম উপরে উঠতে চায় 20 তলায়। এখন প্রতি তলায় সিঁড়ির সংখ্যা কয়টা আছে? 20টা। আর প্রতিটি সিঁড়ির উচ্চতা দেওয়া আছে 20 সেন্টিমিটার। এখন বলছে রনি যে উপরে উঠবে তার কাজ কতটুকু করতে হবে। তো আসলে হিসাব করি, রনি কি এটা ভূমি থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় উঠছে। তো ভূমি থেকে উচ্চতায় উঠলেই কৃতকাজ কত আমরা দেখে আসছি। ভূমি থেকে উপরে উঠলেই কৃতকাজের একটাই ফর্মুলা কত? W is equal to mgh। আর কোনো ফর্মুলা নেই। ভূমি থেকে উপরে উঠা মাত্রই W is equal to mgh। এখন m কত? রনির ভর 70 কেজি, 70, g কত? 9.8। এবার h কত? সে কি একদম নিচতলা থেকে একদম উপরে উঠছে 20 তলা। এখন পুরো বিল্ডিং এর উচ্চতাকে আমার দিয়া দিছে না, দেয়া নেই, কিন্তু একটু ট্রিক্স খাটাইছে। কি বলছে যে আমার প্রতি তলায় 20টা সিঁড়ি আছে আর প্রতিটা সিঁড়ির উচ্চতা দেয়া আছে। তাহলে একতলায় 20টা সিঁড়ি আছে, 20 তলায় কয়টা সিঁড়ি থাকবে বের করতে পারবো না, ঐকিক নিয়ম। তাহলে কি একতলায় সিঁড়ি কয়টা আছে?
20টা। কয়তলায় উঠছে সে? 20 তলায়। তো 20 তলায় সিঁড়ির সংখ্যা কত হবে? 20 ইন্টু 20 is equal to কত? 400টা। তাহলে সে টোটাল কতটা সিঁড়ি উপরে উঠছে? 400টা সিঁড়ি উপরে উঠছে। এখন একটা সিঁড়ির উচ্চতা কত? একটি সিঁড়ির উচ্চতা বা একটি সিঁড়ির উচ্চতা এটা কত বলে দিছে? 20 সেন্টিমিটার। এখন সে সিঁড়ি কয়টা পাইছে? 400টা না? 400টা সিঁড়ি বায়া তো উপরে উঠছে। তাহলে সে 20 তলা ওঠা যেই কথা, 400টা সিঁড়ি উপরে ওঠা একই তো কথা। তাহলে 400টি সিঁড়ির উচ্চতা কত হবে? 20 ইন্টু 400 আসবে কত? আসবে কত? 8000 সেন্টিমিটার। এখন এটা তো সেন্টিমিটারে আছে, আমরা সব কি করি? এসআই একককে ক্যালকুলেট করি। তাহলে এসআই একক কি করবে? 8000 সেন্টিমিটারকে 100 দ্বারা ভাগ দেবে, মিটারে চলে আসবে। তাহলে সেন্টিমিটার 100 দ্বারা ভাগ দিলে কত আসবে? 80 মিটার। তাহলে আমরা কি বের করছি আলটিমেট? যে 400টা সিঁড়ির কি বের করছি আমরা? এই 400টা সিঁড়ির উচ্চতা কত? 80 মিটার। সে 20 তলায় ওঠা যেই কথা, 400 সিঁড়ি উপরে ওঠা একই তো কথা। তাহলে 400 সিঁড়ির উচ্চতা যা হবে, 20 তলার উচ্চতা তো তাই হবে। তাহলে সে যেহেতু 20 তলায় উপরে উঠছে, তাহলে এইচের মানটা কত হবে? 80 মিটার। তাহলে এটা হবে কত? 80। তাহলে এর অ্যান্সার আসবে কত? দেখো এর অ্যান্সার আসবে 54880। বুঝতে পারছি? সে 20 মিটার উপরে ওঠা যেই কথা, সে 400 সিঁড়ি উপরে ওঠা একই তো কথা। তো 400 সিঁড়ির উচ্চতা যা হবে, 20 তলার উচ্চতা কিন্তু সেমই হবে। তো খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট ছিল, আশা করি পারবা। এবার আসুন কোশ্চেন 7। কোশ্চেন 7 কি বলছে? ধরো রনির ভর 70 কেজি এবং সে কত তিন তলায় উঠতে চায়, তিন তলায় উঠতে চায়। বলছে কি প্রতি তলায় সিঁড়ি আছে কয়টা? প্রতি তলায় সিঁড়ি আছে ধরো 25টা, এবং প্রতি সিঁড়ির উচ্চতা দিয়ে দিছে, প্রতি সিঁড়ির উচ্চতা এটা কত? ধরো 27 সেন্টিমিটার। বলছে তিন তলায় উঠতে তার কাজ কত? তিন তলায় উঠতে কৃতকাজ কত যখন সে সাথে করে 20 কেজি বস্তা নেয়, 20 কেজি বস্তা নেয়। তো সেম আগের কোশ্চেন, সে কি করছে? নিচতলা থেকে তিনতলায় উপরে উঠবে, তাহলে 1 2 তিন তলায় উপরে উঠছে। এখন প্রতি তলায় সিঁড়ি কয়টা আছে? এখানে 25টা সিঁড়ি আছে, এখানেও 25টা, এখানেও 25টা, তো 25টা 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 75টা সিঁড়ি আছে। এখন যাই হোক, সে নিচ থেকে উপরে উঠছে তিনতলায়, তো তিনতলায় উঠতে কৃতকাজ, তাহলে ভূমি থেকে উপরে তো উঠছে, ভূমি থেকে উপরে উঠতে একটাই তো সূত্র, W is equal to M G H। M কত? সে নিজে তো উঠছে 70 কেজি, আবার সাথে করে কি দেখো, সে যখন সাথে করে একটা 20 কেজি বস্তা নেয়, তো নিজে উঠছে, সাথে তো তার একটা বস্তাও আছে, তাহলে টোটাল ভর কত? 70 প্লাস 20 90 কেজি। জি কত? 9.8। এবার এইচ কত? এইচ এর মান তো আমরা জানি না, তিনতলার উচ্চতা আমরা জানি না, তো তিনতলার উচ্চতা বের করব কিভাবে? তো প্রতি তলায় সিঁড়ি আছে কয়টা? 25টা। তাহলে এক তলায় সিঁড়ি কয়টা? Is equal 25টা। সে উঠছে কয় তলায়? তিন তলায়। তাহলে তিন তলায় সিঁড়ি কয়টা থাকবে? 25 ইন্টু 3, এটা বাংলিশ হয়ে গেছে, তিনতলা, এটা কত হবে? 75টা। এখন 75টা সিঁড়ির উচ্চতা কত আমরা জানি না, বের করে ফেলে আসো কিভাবে? একটা সিঁড়ির উচ্চতা কত? 27 সেন্টিমিটার। তাহলে একটা সিঁড়ির উচ্চতা এটা কত? 27 সেন্টিমিটার। আমার সিঁড়ি টোটাল উঠছে কয়টা? সে 75টা। 75টা সিঁড়ির উচ্চতা কত হবে? 75 into 27 is equal to কত হবে? 75 into 20, 20, 20.25 সেন্টিমিটার। এখন অবশ্যই আমরা মিটারে ক্যালকুলেট করবো, সব আমরা এসআই এককে ক্যালকুলেট করি, তো অবশ্যই 100 দ্বারা ভাগ দিব, ভাগ দিলে কত আসে? 20.25 মিটার। তো সে 75টা সিঁড়ি ওঠা যে কথা, তিনতলায় ওঠা একই তো কথা। তো 75টা সিঁড়ির উচ্চতা কত? 20.25। তিনতলার উচ্চতাও তো সেম, কত হবে? 20.25। তাহলে টোটাল কতটুকু কৃতকাজ করছে? 90 ইন্টু 9.8 ইন্টু 20.25, কত হবে? 17860.5। তো আশা করি বুঝতে পারছি। আসো কয়েকটা এইচডব্লিউ দিয়ে আমরা এইচডব্লিউ কি বলছে? রনির ভর 70 কেজি এবং সে 19 তলায় উঠতে চায়। প্রতি তলায় সিঁড়ি আছে, প্রতি তলায় সিঁড়ি কয়টা আছে? ধরো 12টা। প্রতিটি সিঁড়ির উচ্চতা দেওয়া আছে, প্রতিটি সিঁড়ির উচ্চতা এটা কত? 13 সেন্টিমিটার। এখন বলছে কি, রনির 19 তলায় উঠতে কৃতকাজ কত? কৃতকাজ কত যখন সে 17 কেজি বস্তা সাথে করে বহন করে। এটা এইচডব্লিউ থাকবে, আশা করি পারবা আছে আগের মতো। তো অ্যান্সার কমেন্ট বক্সে মাস্ট বি জানা যাবে।